প্লেকার্ড দেখেছি, ফি আমানিল্লাহ। আচ্ছা, এই বরিশাল বিভাগের বাইরে থেকে কারা কারা আসছেন দেখি, কেউ আছেন কিনা? মাশাআল্লাহ, অনেক অনেক অনেক, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। ফি আমানিল্লাহ। চাঁদপুর, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ইলিশের বাড়ি চাঁদপুর, ঠিক আছে, মাশাআল্লাহ। বসুন বসুন। সম্মানিত ভাইরা, আসুন আমরা মূল আলোচনার দিকে চলে যাই। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা যে জীবনে বিপদে পড়ি, আমরা বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে? বাঁচানোর কেউ আছে? উদ্ধার করার কেউ আছে? এজন্য বিপদে পড়লে আমরা চাইবো কার কাছে? আমাদের যাই দরকার হোক আমরা ফরিয়াদ করব মাজারে যেয়ে চাবেন? অনেকে তো মাজারে যেয়ে কপাল ঘষে, আছে না নাই? মাজারে যেয়ে সন্তান চায়, আছে? লোকদের আকীদা খালেস, আমি জানি। মাজারে, আচ্ছা, মাজারে গেলে সন্তান পাওয়া যায়? যদি বাচ্চা না হতো, গরু ছাগলের যে বাচ্চা হয় ওরা কোন মাজারে মানত করে বলেন? কথা কি বুঝতেছেন? এই যে প্রতি বছর, এজন্য চাইতে হবে একজনের কাছে, তিনি কে? আমার প্রিয় পটুয়াখালীবাসী, মাজার জিয়ারত করা সুন্নাহ। আমরা মাজার যাব, আমরা সেখানে যে করব, কবরে শুয়ে থাকা মাইয়েতের জন্য করব, পুরো মুসলিম আছে ওই বাবার কাছে সন্তান চাওয়া যাবে, চাকরি চাওয়া যাবে, সফলতা চাওয়া যাবে। সফলতা দেয় কে? সবাই বলেন নাই, আওয়াজ করে বলেন, সফলতা দেওয়ার মালিক কে? বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু খায়রিন ফালা يصيب به يشاء من وهو الغفور فله إلا هو। আল্লাহ যদি তোমারে কোন বিপদ থেকে উদ্ধার করার তিনি ছাড়া আর কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? তিনি যদি কোনো বিপদে ফেলেন তিনি ছাড়া, আর তিনি যদি তোমার ওই অনুগ্রহ ঠেকিয়ে দেওয়ার ক্ষমতাও কারো নাই। ওই সফলতাকে থামাতে পারে? খবরদার, চিন্তার আকীদা খালিস করে নাও। ফালা কাশিফা লাহু ইল্লা হু, বিপদে ফেললে আমার প্রতি দয়া দেখাতে চান, অনুগ্রহ প্রতিরোধ করার মতো ক্ষমতা কারো না, ইচ্ছা তত দেন, তিনি ক্ষমাশীল। সুবহানাল্লাহ। এই আয়াত থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারে না। আমার বাবা আমারে বাঁচাতে পারে? আমার মা আমাকে বাঁচাতে পারে? আমার বন্ধু আমারে বাঁচাতে পারে? আমার দলের কর্মী আমাকে বাঁচাতে পারে? আমার পীর সাহেব আমারে বাঁচাতে পারে? আমার পটুয়াখালীর ভাইয়েরা খেয়াল রাখবে, উদ্ধার করতে পারে।